শতাব্দীকে বলে দিও এই গীতিকাব্যের রচয়িতা প্রয়াত নন্দিত আলোচিত আমাদের শ্রদ্ধাভাজন প্রয়াত গীতিকবি জি.কে দত্তর স্মরণে আজকের এই অনুষ্ঠান গানের মানুষ জি.কে দত্ত। শীতের হিমেল হাওয়া এমনি একটি কোণে আমরা আমাদের এই আজকের এই অনুষ্ঠান এখানে জি.কে দত্তকে স্মরণ করার জন্য এই স্টুডিওতে আমরা উপস্থিত হয়েছি। আজকে এই অনুষ্ঠানে আলোচনায় অংশ নেবেন তিনজন আলোচক। আমি তাদের প্রত্যেককে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডান দিকে আছেন নন্দিত গীতিকার, একজন স্বনামধন্য চিকিৎসক, প্রখ্যাত গীতিকবি ডাক্তার গোলাম মোস্তফা। তারপরে আছেন একজন নন্দিত গীতিকার, তিনিও একজন সুচিকিৎসক, হোমিও বোর্ডের মেম্বার, বাংলাদেশ গীতিকবি সংসদের সিনিয়র সহসভাপতি ডাক্তার খুদাজা খুরশিদ অপরাজিতা। এরপরে আছেন এই সময়ের অত্যন্ত ব্যস্ত একজন গীতিকবি, যার অনেকগুলো গান ইতিমধ্যে শ্রোতাদের হৃদয়কে নাড়া দিয়েছে, মনকে দোলা দিয়েছে, গীতিকবি সংসদের সফল সাধারণ সম্পাদক, সুযোগ্য সাধারণ সম্পাদক এস আনিস আহমেদ বাচ্চু। আমি প্রথমেই গীতিকবি এস আনিস আহমেদ বাচ্চুর কাছে যাচ্ছি। এস আনিস আহমেদ বাচ্চুর কাছে আমি জানতে চাই, আজকে যাকে নিয়ে আমরা এই আলোচনা অনুষ্ঠান করতে এখানে উপস্থিত হয়েছি, আমাদের অত্যন্ত প্রিয়জন প্রয়াত গীতিকবি জি.কে দত্ত। ইনি 1952 সালে ফটিকছড়ির দুরুং ইউনিয়নের বাঁশঘাটা গ্রামে জন্মগ্রহণ করেন। গীতিকবি হিসেবে জি.কে দত্তর মূল্যায়ন আপনার কাছে কেমন?
জি.কে দত্ত ছিলেন বেতার টেলিভিশনের একজন বিশেষ শ্রেণীর গীতিকার, যার অসংখ্য গান আমাদের সঙ্গীতাঙ্গনে সমৃদ্ধ করেছেন। তার এই মৃত্যুতে চট্টগ্রামবাসী একজন যোগ্য গীতিকবিকে হারালো। তিনি ছিলেন একজন সুদক্ষ শব্দ চয়নের কারিগর, যিনি গানের বাণী সাজিয়ে শ্রোতার মন জয় করেছিলেন, প্রশংসা কুড়িয়েছেন। তিনি হচ্ছেন গোপাল কৃষ্ণ দত্ত, যার নাম যিনি জি.কে দত্ত নামে পরিচিত। জি.কে দত্ত ছিল একজন খুবই উঁচু মানের গীতিকার। খেয়ে না খেয়ে যারা সৃষ্টির মাঝে থাকত, চট্টগ্রামের জি.কে দত্ত ইনি একজন। উনি গান পাগল লোক ছিলেন। উনি সবসময় বাউলের মতো চলতো, অগোছলা যাকে বলে, এলোমেলো, যার কোনো, ইনি যে একজন উঁচু মানের গীতিকার কিন্তু কেউ বুঝতো না, কিন্তু যারা চিনত, যারা জানতো, তাকে শ্রদ্ধা করত। ওনার মূল্যায়ন আমি করতে পারবো না, উনি যেখানে থাকুক শান্তিতে থাকুক, এ কামনা করি।
ডাক্তার খুদাজা খুরশিদ অপরাজিতার কাছে ফিরে যাচ্ছি। আপনি জানেন, যারা লেখেন এবং বিগত জীবনে যারা লিখেছেন তারা একটু খেফা বাউলের মতো হয়, যাদের জীবন একটু আগেই প্রথম আলোচক বলেছেন অগোছালো জীবন। তো যারা সৃষ্টি করেন, সৃষ্টিশীল মানুষরা আমার মনে হয় এরকমই হয়। যদি না হতো তাহলে আপনি দেখেন কানাইকৃষ্ণ, রজনীকান্ত, রমেশ শীল, লালন ফকির, শাহ আব্দুল করিম, এদের জীবনই ছিল ছন্নছাড়া। তাদের পথেই হচ্ছে ঘর, তাদের মানুষের অন্তরেই হচ্ছে ঘর। এইভাবেই তারা সৃষ্টিতে তাদের উল্লাস, তাদের জীবন অতিবাহিত হয়। আমি আপনার কাছে জানতে চাই, এই প্রজন্ম জি.কে দত্তর মতো এত একজন গুণী মানুষকে, একজন গীতিকবিকে, যিনি এই সারা বাংলাদেশে অসংখ্য গীতিকবি সৃষ্টির কারিগর হিসেবে আমাদের কাছে পরিচিত, তাকে এই প্রজন্ম কতটুকু বুঝতে পেরেছে, জানতে পেরেছে, কতটুকু মূল্যায়ন আমরা করতে পেরেছি, বা তাদের আমাদের কাছে তার মূল্যায়ন কতটুকু হয়েছে বলে আপনি মনে করেন? আপনার দৃষ্টিতে জি.কে দত্ত কতটুকু মূল্যায়িত হয়েছে?
এই পৃথিবীতে প্রকৃতির নিয়মে কেউ চলে যায়, কেউ বা আসে, আবার কেউ কেউ হাজার বছর ধরে বেঁচেও থাকে গৌরব গাথা তাদের কর্মের ইতিহাসে।
যেমনি করে আপনি উল্লেখ করলেন বিগত দিনের যে আমাদের অনেক প্রখ্যাত গীতিকার বা এ ধরনের গুণী জন যিনারা আমাদেরকে অনেক কিছু দিয়ে গিয়েছেন, তিনাদেরকে আমরা এখানে বসে স্মরণ করছি, আপনি স্মরণ করলেন। তেমনি করে যারা যেভাবেই হোক না কেন ভালো যদি কোনো কাজ করে যান, জনকল্যাণে যে কাজগুলো আসবে, এবং সেটা হোক শিল্প, সাহিত্য, বিভিন্ন কর্মসূচি, কর্মকাণ্ড, তারা কিন্তু কোনোদিন মরে না। জি.কে দত্ত মরে নাই, মরবে না। যতদিন তার লেখা প্রজন্মের কাছে, আপনি প্রজন্মের কথা উল্লেখ করেছেন, প্রজন্ম এটা স্মরণ করবে, দেখবে এবং এখান থেকে তারা শিক্ষা নেবে। কাজে তিনি তো তাই তো মিত্র হয় নাই। যারাই গুণী ব্যক্তি তাদের কোনোদিন মিত্র হয় না। তো কাজে জি.কে দত্ত ছিলেন, আছেন এবং প্রজন্মের কাছে যুগ যুগ ধরে বেঁচে থাকবেন, এটা আমার বিশ্বাস। যে কথাটি আমাদের আলোচক বাচ্চু ভাই বললেন যে তিনার যে বাউলের মতো তার চলাফেরা, আসলে তো সে একজন বাউল ছিলেন। আমি ব্যক্তিগতভাবে যেটুকু তাকে দেখেছি, চিনেছি, তার কোনো বৈষয়িক কোনো উদ্যমতা তার ছিল না। আপনার কাছে গিয়েছে, আপনি একটু তাকে আপনি একটু স্নেহ, আদর বা শ্রদ্ধা যাই করেন না কেন, ভালোবাসা দিয়ে আপনি যে একটু দেখাইয়েছেন, বাস সেখানে সে শেষ, আপনার কাছে শেষ।
ভালোবাসা দিয়েছেন, ওখানে রাত ওখানে দিন।
ওখানে রাত ওখানেই দিন, সময় এভাবেই চলে গেছে। তার বৈষম্যতা তার মধ্যে ছিল না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অসাম্প্রদায়িক একজন মানসিকতার মানুষ ছিলেন, যেটুকু আমি তাকে চিনছি। তার সম্বন্ধে বলার অনেক কিছুই আছে, কিন্তু আমরা এই স্বল্প পরিসরে তো একটা জীবন বৃত্তান্ত বলতে পারবো না। তবুও বলি, তার মধ্যে সবচেয়ে যেটা আমার কাছে গ্রহণযোগ্য এবং আগামী প্রজন্মের কাছে যেটা গ্রহণযোগ্য হবে, তার কিছু দেশাত্মবোধক গান সে লিখে গেছে।
অবশ্যই,
ওই লেখাগুলো আমাদের প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে আমার বিশ্বাস। থিয়েটার ইনস্টিটিউটের মধ্যে নীলিমাই নীল একটা প্রোগ্রাম হয়েছিল, বিদেশির একটা ডায়েরি নিয়ে সে একটা গান লিখেছিল।
জি জি,
তাকে কিন্তু আমি শাসন করতাম, আজকে সে নাই, তার জন্য মন কাঁদে। তো ওই বিদেশি ডায়েরিটার গানটা এত ভালো লেগেছিল, কোনো এক ডায়েরির
কোনো এক ডায়েরির
কোনো এক প্রতীকের ডায়েরি থেকে।
ডায়েরি থেকে।
প্রতীকের ডায়েরি, হ্যাঁ, এই গানটা আমার কাছে এত ভালো লেগেছে যে তাকে আমি এত রাগ করি, তার উপরে বকাঝকা করি, এই করি সেই করি বিভিন্ন সময়ে, কিন্তু জি.কে দত্ত এটা কি লিখলো? যখন আমরা অনুষ্ঠান শেষে বেরিয়ে আসলাম, আমি আর আপনাদের খুরশিদ ভাই শুদ্ধ, তখন আমাকে গিয়ে বলতেছে কি, ভাবি ভাবি গানটা কেমন লাগছে? আমি বলি কালকে আমি চা বানাবো, আপনাকে এক কাপ চা খাওয়াবো আমার হাতে। কয় ভালো হয়েছে? আমি বলি অবশ্যই ভালো হয়েছে, আমি খুব প্লিজড আপনার উপরে, আপনি কালকে গিয়ে আমার এক কাপ হাতের চা খাইয়ে আসবেন। সে কদম বুসি করলো আমাকে, আমি মাথায় হাত বুলাইয়ে দিলাম, আমি এরকমভাবে লিখেন।
ওই এরপরে তো তার ছন্নছাড়া জীবন, এখানে সেখানে খুব একটা দেখাও হয়তো না। তারপরে করোনা পড়ে গেল, কারোর সাথে কারো যোগাযোগ নাই, সবাই বিচ্ছিন্ন। তো এই করে আমি এখন তার সম্বন্ধে অনেক কিছু বলার থাকলেও আমি এখন তার আত্মার সদ্গতি কামনা করছি।
আজকে জি.কে দত্ত নেই, কিন্তু তার সৃষ্টিকর্ম আমাদের মাঝে আছে। আমরা আজকে স্মরণ করছি, আগামী দিনে আমাদের প্রজন্ম এই জি.কে দত্তকে, এই জি.কে দত্তর মতো মানুষদেরকে, এই সৃষ্টিশীল মানুষদেরকে বাঁচিয়ে রাখবে। তাদের চিন্তা চেতনায়, তাদের উৎকর্ষতায়, তাদের উত্তরণের সমীক্ষায়, তাদের সুন্দর উদ্দীপ্ত চেতনায়। এবারে আমি ডাক্তার গোলাম মোস্তফার কাছে জানতে চাই, জি.কে দত্তর মধ্যে খুব বেশি অভিমান ছিল শ্রেণী সৃষ্টি নিয়ে, যেহেতু উনি একজন শ্রেণী বৈষম্যের ঊর্ধ্বের একজন সৃষ্টিশীল মানুষ ছিলেন। তিনি সমাজের যে আমরা উঁচু নিচ যে পার্থক্য করি, যে শ্রেণী বৈষম্য, এই শ্রেণী বৈষম্য নিয়ে তার মনের মধ্যে অনেক কষ্ট ছিল, দুঃখ ছিল। আপনি জি.কে দত্তকে এই যে শ্রেণী বৈষম্যের জন্য তার যে উদারতা এবং তার যে সৃষ্টি, এই সৃষ্টির পেছনে জি.কে দত্তর যে অবস্থান আজকে আমাদের মাঝে তৈরি করে গেছেন, আমরা আগামী দিনে আমাদের প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারবো কিনা, আপনার কি মনে হয়?
অবশ্যই আমাদেরকে পৌঁছতে হবে, কারণ আমাদের একটা দায়িত্ব রয়ে গেল। সে মারা গেল, জিকেদা মারা গেল ঠিকই, কিন্তু আমাদের উপরে সে যে দায়িত্ব দিয়ে গেছে তাকে বাঁচিয়ে রাখার জন্যে, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে তাকে পরিচিত করে দেওয়ার জন্যে, এটা যদি আমরা না করি তাহলে আমাদের সবচেয়ে বড় ভুল হবে এবং আমরা আমাদের দায়িত্ব কোনোদিন পালন করতে পারবো না। জিকেদা সম্পর্কে একটু না বললে হয়তো ওনার মূল্যায়ন হবে না। সেটা হচ্ছে, পৃথিবীতে কিছু মানুষ আসে যারা ক্ষণজন্মা, কিছু সৃজনশীল মানুষ, এগুলো সবসময় আসে না, ক্ষণে ক্ষণে আসে। এই ক্ষণজন্মা পুরুষগুলো ইনহেরিটেড, তাদের জন্ম থেকেই তারা সৃষ্টিশীল হয়। জি.কে দত্ত ছিলেন এই সৃষ্টিশীল মানুষের ভিতরে ক্ষণজন্মা একজন পুরুষ। ওনার ভিতরে আপনি যে বললেন জাতিগত বৈষম্য, এই জাতীয় কোনোদিন আমার চোখে অন্তত ধরা পড়ে নাই। উনি ছোট বড়, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, কারোর সাথে কোনো তার ছিল না। সবার সাথেই তিনি সহমর্মিতা এবং হাসি মুখে কথা বলতেন।
দূরত্ব ছিল না তার।
হ্যাঁ, না, তিনি কোনো দূরত্ব মেনটেন করতেন না। এটাই ছিল তার একটা বড় জিনিস। তার কতগুলো দিক আমি খেয়াল করছি। তার প্রথম হচ্ছে ছোটোবেলায় যখন সে গান বাজনা করতেন কিংবা করার আগ্রহ প্রকাশ করতেন, তখন তার বাবা তাকে নিষেধ করতেন, তুই গান বাজনা করতে পারবি না, কবিতা লিখতে পারবি না। এটা হচ্ছে তার প্রথম অন্তরায়। দ্বিতীয় অন্তরায় ছিল তার অর্থনৈতিক দৈন্যতা। সে সবসময় ভীষণ অভাবী ছিলেন, কিন্তু তার অর্থ এই না যে সে অভাবের জন্যে গান লিখতে পারতেন না, কবিতা লিখতে পারতেন না, এটা ঠিক না। উনি অনাহারে অর্ধাহারেও কবিতা লিখতেন। তার হাতে একটা কাগজ আর কলম থাকলেই যদি আমরা কোনো সময় বলতাম জিকেদা এটা একটু লিখে দেন তো, জিকেদা লিখে ফেলতো। এটা ইনস্ট্যান্ট, এটা বললাম ইনহারেন্ট প্রপার্টি ছিল তার। থার্ড হচ্ছে নীলিমা বৌদি, মানে তার ওয়াইফ মারা যাওয়ার পরে সে একেবারে হয়ে যায়, নিঃসঙ্গ হয়ে যায়, এই হ্যাঁ ভেঙে পড়ে।
ভেঙে পড়ে।
এই তিনটা ধাপ, প্রথমে তার বাবার, দ্বিতীয়ত তার আর্থিক দৈন্যতা, তৃতীয় হচ্ছে নীলিমা বৌদির মারা যাওয়ার পরে, যার ফলে সে পরবর্তীতে ভবঘুরে হয়ে যায়। সে আমাকে টেলিফোন করতো, কোনোদিন আমি রাত 12টার আগে সে আমাকে টেলিফোন করে নাই। রাত 1টা, 1:30, কোনো কোনো সময় রাত 2টায় সে টেলিফোন করতো, দাদা কেমন আছেন? আমি বললাম যে দাদা ভালো আছি, আপনি এত রাত্রে কোত্থেকে? আমি ঘুম থেকে উঠে টেলিফোন ধরতাম। তা বলছে আমি ফটিকছড়িতে। আমি বলছি, ফটিকছড়িতে কী করেন আপনি? কোনো দিন বলতো আমি বোর্ডিংয়ে, কোনো দিন বলতো আমার এক ভক্তের বাসায়। তা তার মানে উনি ছিলেন একটা ভবঘুরে মানুষ। এই ভবঘুরে মানুষের ভিতর দিয়েও তিনি সৃষ্টি করতেন। এই সৃষ্টির নেশা তাকে সবসময় তাড়িয়ে বেড়াইত। তার বুকের ভিতরে তার একটা জিনিস আমার বলতে হয়, তাকে যতটা তার সুখবোধ ছিল না, দুঃখবোধই তাকে বেশি তাড়িত করত। এই দুঃখবোধের কারণে তার বুকের ভিতরে যে শব্দগুলো আসতো, এইগুলো সে তার কষ্টের আগুনে পোড়াতেন। এই কষ্টের আগুনে পুড়িয়ে ওইগুলো দিয়ে তিনি শব্দ গাঁথতেন এবং সুন্দর সুন্দর গান রচনা করতেন, কবিতা লিখতেন। এটা সবার জন্য সম্ভব না, এটা একমাত্র জি.কে দত্তই তার উদাহরণ। আর আরেকটা জিনিস হচ্ছে, ওই যে আমি বললাম অর্থবিত্ত তাকে ফাঁকি দিছে, কিন্তু চিত্তবৃত্তে তিনি ছিলেন অসাধারণ। এই চিত্তবৃত্ত দিয়েই উনি গান লিখতেন, কবিতা লিখতেন এবং তিনি কিছু কিছু গান লিখেছেন, কিছু কিছু কবিতা লিখেছেন যেগুলো সত্যিই স্মরণীয়। তার একটা গানের কথা আমার মনে পড়ে, একটা মানুষ কখনো কখনো কি দুবার মরে?
অসাধারণ,
আমি তো মরেছি তোমাকে পাওয়ার পরে। অসাধারণ না?
অসাধারণ কথা।
তারপরে হচ্ছে আমার ভাবি যেটা বললেন সেটা হচ্ছে কোনো এক পথিকের ডায়েরি থেকে এই অসাধারণ কথা লিখছেন উনি।
শব্দ চয়ন সুন্দর সুন্দর।
হ্যাঁ, শব্দচয়ন অসাধারণ, সেগুলোই আমি বললাম। উনি নিজের কষ্ট দিয়ে, কষ্টের আগুনে শব্দগুলোকে জ্বালিয়ে সেই শব্দ দিয়ে তিনি গান রচনা করতেন। এটা এক অসাধারণ এবং দুর্লভ মানুষ। তো এই দিক থেকে বিচার করলে দেখা যাচ্ছে যে এই রকম গীতিকার আমার জানা মতে আর কেউ নাই, বাংলাদেশেও নাই, আমার পার্শ্ববর্তী দেশ ভারতেও নাই। কারণ উনিও ওই বাংলায় গান লিখতেন, আমিও ওই বাংলায় গান লিখি। তা আমরা দুই বাংলার গীতিকার হিসেবে দেখেছি ওনাকে। ইন্ডিয়াতেও কেউ নাই, বাংলাদেশেও কেউ নাই, আমাদের চিটাগংয়েও কেউ নাই। সেই জন্যে জিকেদা আমাদের সবার মনে সব সময় অনুরণিত হয়। এই অনুরণন আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে যেন দিয়ে যেতে পারি এবং ওনার উদাহরণ টেনে যেন বলতে পারি, তোমরা জিকেদার মতো হও।
গানে যার প্রাণ তিনি জি.কে দত্ত। ডাক্তার গোলাম মোস্তফা বলেছেন, সোনা পুরোপুরি খাঁটি হয়, আর জি.কে দত্ত শব্দগুলোকে পুড়িয়ে তার হৃদয়ের অনুভূতি দিয়ে, কথামালা দিয়ে অত্যন্ত সাবলীলভাবে, অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করে, শব্দ চয়ন করে গান লিখতেন। এবং এই গান লেখার মধ্যে তার একটা মুন্সিয়ানা ছিল। ইতিমধ্যে আলোচকবৃন্দের কথা আপনারা প্রমাণ পেয়েছেন। তা আমি একটি গ্রন্থ যেটি জি.কে দত্ত আমাদের মাঝে রেখে গেছেন, শতাব্দীকে বলে দিও, এই যে কাব্যগ্রন্থটা লিখে গেছেন, এখানে যে শতাব্দীকে বলে দিও, এই দুটো শব্দ এখানে জি.কে দত্ত উল্লেখ করেছেন, কাব্যগ্রন্থটির নামকরণ করেছেন। এত সুন্দর একটা নাম জি.কে দত্ত তার কাব্যগ্রন্থের দিয়েছেন, যেখানে মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। জি.কে দত্তর মতো সৃষ্টিশীল মানুষরা চিরদিন চির অমলিন, চিরভাস্বর, চির অক্ষয় হয়ে থাকে। মরণ তাদেরকে ছুঁতে পারেনি, ছুবেও না। শুধুমাত্র তাদের শারীরিক প্রস্থান হয়, কিন্তু তাদের অস্তিত্ব, তাদের সৃষ্টি, তাদের কর্ম, তাদের ড্রিম, তাদের চিন্তা চেতনা এই প্রজন্মের কাছে, আগামী প্রজন্মের কাছে চিরদিন অক্ষয় হয়ে থাকবে। আমি এবারে আজকের প্রথম আলোচক আনিস আহমেদ বাচ্চুর কাছে জানতে চাই, তার সৃষ্টিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা গীতিকবি পরিবারের একজন সদস্য হিসেবে কি করা উচিত বলে আপনি মনে করেন?
ওনার সৃষ্টিকে যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই, তাহলে আমরা সবাই ওর জন্য কাজ করতে হবে। কাজটা হলো ওনার গানগুলো প্রচার মাধ্যম করতে হবে। আর ওনার স্মরণীয়, আমি জানি ওনার আরেকটা বই বের হওয়ার কথা ছিল, সেই বইটা বোধহয় রিসেন্টলি বাইর করার কথা ছিল, এর মধ্যে তো উনি চলে গেলেন। সেই বইটা কি করতে হবে না করতে হবে, যদি আমরা সবাই মিলে ওইটার উদ্যোগ নিই, সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই, তাহলে অন্ততপক্ষে ওনার আত্মাটা শান্তি পাবে। এই কাজটা যদি আমরা করে যেতে পারি। মোস্তফা ভাই বললেন নীলিমা চৌধুরী মারা যাওয়ার পর, ওনার স্ত্রী মারা যাওয়ার পরে উনি একেবারে মানে যাযাবর হয়ে গিয়েছিলেন একেবারে তো আমি একদিন হঠাৎ করে জিজ্ঞেস করলাম, জিজ্ঞাসা আপনি কোথায় থাকেন, কোথায় গেলে আপনাকে পাবো?
নিঃসঙ্গ হয়ে গেছে।
তো উনি ভারাক্রান্তভাবে বলল, ভাই আমি কোথায় থাকি, আমার তো কোনো ঘর বাড়ি চাল চুলে কিছু নেই, আমি তো যেখানে যাই সেখানে খাই। তারপর আমি বললাম এরকম কেমন হবে, আপনার ঠিকানা তো আমাদের লাগবে, আপনার যদি কোনো দিন যদি কিছু হয়, হয়তো ভাই আমার যেদিন মরণ হবে কেউ জানবে না, আমি নীরবে চলে যাব। ঠিকই আমি দেখলাম লাল দিঘির পারে এক বোর্ডিংয়ে, দোতলার বোর্ডিংয়ে একা অগোছালো একটা রুমে সে একাই পড়ে রয়েছেন। পরিশেষে আমি ওনার দুটা গানের লাইন বলে আমি শেষ করে দিব। কজনার বলো দেখি এখন এমন ভাগ্য হয়, শিল্পী জীবন কেন সুখের হয় না, বিশ্বকবি আজ নেই, আমাকে যখন কেউ শেষ কথা বলে গেলে, ভালোবেসে কেউ কোনোদিন ঘর বেঁধো না, মরণ এসে আমাকে বলবে যেদিন কোন এক ডায়েরির পাতায়, ওই দেখো শহীদ মিনার, মাগো আমায় ডেকে দিও।
সুধীমণ্ডলী, এখানে আমাদের আলোচনা আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে মাস্ক পরবেন, কারণ সমগ্র বাংলাদেশে কোভিডের আক্রমণ, কোভিডের যে ভয়াবহতা, এই কোভিডের ভয়াবহতা থেকে আপনি বাঁচুন, আপনার সন্তানকে বাঁচান, আপনার পরিবারকে বাঁচান, এই দেশকে বাঁচান। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় এখানে আমাদের আলোচনা অনুষ্ঠান শেষ করলাম।
শতাব্দীকে বলে দিও যেন সে আমায় ক্ষমা করে, অঘটন ঘটে গেছে হায়, নিয়তির ঝড়ে শতাব্দীকে বলে দিও, বলে দিও। এ জীবনে হবে না তো দেখা দুজনার, আমরণ জ্বালা দেবে স্মৃতিটুকু তার। এ জীবনে হবে না তো দেখা দুজনার, আমরণ জ্বালা দেবে স্মৃতিটুকু তার। রাখবো আমি আমার মনে যতনে ধরে, শতাব্দীকে বলে দিও, বলে দিও। জানি না কি হতে গিয়ে এ কি হয়ে গেল, আমাকে কাঁদাতে শুধু তারি গানগুলো। জানি না কি হতে গিয়ে এ কি হয়ে গেল, আমাকে কাঁদাবে শুধু তারি গানগুলো। যখন শুনি আমার চোখে শুধু অশ্রু ঝরে, শতাব্দীকে বলে দিও যেন সে আমায় ক্ষমা করে। ওই ঘটন ঘটে গেছে হায় নিয়তির ঝড়ে, শতাব্দীকে বলে দিও, বলে দিও।